আজকের এই প্রোগ্রামে অ্যাজ পার বাস্তুশাস্ত্র আলোচনা করব বাস্তুর কোন দিকে কি জিনিস রাখা উচিত বা বাস্তু কেন খারাপ হয়, বিশেষ করে যারা নতুন বাড়ি করেছেন বা জায়গা কিনেছেন, ভবিষ্যতে ঘর বানাবেন ভাবছেন বা হয়তো ফ্ল্যাট কিনেছেন, তাদের জন্য স্পেশালি আজকের এই ভিডিওটা আমি বানিয়েছি। অবশ্যই ভিডিওটি দেখুন এবং জেনে নিন যে একটা ঘর নির্মাণের জন্য কি কি বিষয়গুলো আপনাদের ভাইটাল যে পয়েন্টগুলো কি কি জানা প্রয়োজন। দেখুন, 2026 সালে অনেকের স্বপ্ন রয়েছে নতুন একটি সুন্দর ফ্ল্যাট কেনার বা নতুন একটি জমি কিনে বাড়ি তৈরি করা। তো সেক্ষেত্রে বাড়ি কিন্তু দেখুন বারবার নির্মাণ করা যায় না, এটি একটি বড় ড্রিম আমাদের। তো সেক্ষেত্রে যাতে করে বাড়িটি বাস্তু স্পেসিয়াস হয় সেজন্যই আমি চেষ্টা করেছি যেগুলো খুবই মুখ্য বিষয়, প্রধান বিষয় একটা বাড়ি নির্মাণের জন্য বা বাড়ি একটা কেনার জন্য, সেগুলো আপনাদের সামনে তুলে ধরার। দেখুন, অনেকের মধ্যেই অনেক দ্বিধাদ্বন্দ্ব রয়েছে, অনেক বিষয় মানে ওরা মানে বুঝতেই আপনারা হয়তো পারেন না, বা এই দ্বিধাদ্বন্দ্বটাকে কাটিয়ে পরিকল্পিতভাবে দিকভিত্তিক কি কি গঠনমূলক কাজ করলে আপনার বাস্তুর দোষটা অনেকাংশে লাঘব করা যাবে, সেই বিষয়টাও কিন্তু আমি আপনাদের সঙ্গে আজকের এই প্রোগ্রামে আলোচনা করব। অনুরোধ করব যে প্রোগ্রামটি আপনারা দেখুন, আশা করছি অনেকখানি উপকৃত এবং সমৃদ্ধ হবেন। যাই হোক, আমি সরাসরি প্রোগ্রামে ঢোকার আগে ছোট্ট দুটি বিষয় বলে রাখি। যারা বাস্তু সংক্রান্ত বিষয়ে কনসালটেন্সি নিতে চাইছেন আমার কাছে, তারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, হস্তবিচার এবং প্রিমিয়াম কুষ্টির জন্য যোগাযোগ করতে পারেন। আচ্ছা, এরপর আমি সরাসরি ভিডিওটিতে যাচ্ছি, তবে তার আগে অনুরোধ করবো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। নাম্বার 1, দেখুন এই যে আমাদের মূলত হচ্ছে পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, এই চারটে দিক কিন্তু আমাদের জীবনে একটা মানে ভাইটাল পয়েন্ট। তো আমি পূর্ব দিকটা নিয়ে স্টার্ট করছি। নাম্বার 1, পূর্ব দিক হচ্ছে, দেখুন পূর্ব দিকে ঠাকুর ঘর বা ঠাকুরের মুখ রাখা অত্যন্ত শুভ হিসাবে মানে শাস্ত্র মতে বলা হয়েছে। এক্ষেত্রে অনেকের মনে প্রশ্ন আসে যে অ্যাকচুয়ালি পূর্ব দিকে ঠাকুর রাখলাম ঠিক আছে, কিন্তু ঠাকুরের ফেস, ঠাকুরের মুখমণ্ডলটা কোন দিকে হবে, বা আমরা যখন পুজো করতে বসবো আমাদের মুখটা কোন দিকে হবে। এক্ষেত্রে জেনে রাখুন, ভগবানকে আপনারা রাখবেন পূর্ব দিকে এবং ঠাকুর ঘর করার সব থেকে ভালো দিক হচ্ছে উত্তর পূর্ব দিক। তো জেনারেলি এই উত্তর পূর্ব দিকটাকে বলা হয় ঈশান কোণ। এই ঈশান কোণে ঠাকুর ঘরটি রাখবেন এবং ঠাকুরের মুখ অলওয়েজ থাকবে কিন্তু পশ্চিম দিকে করে থাকবে, ঠিক আছে, মানে ওয়েস্ট ফেসিং হবে ঠাকুরের মুখ এবং আপনি যখন পুজো করতে বসবেন তখন আপনার মুখটি হবে কিন্তু পূর্ব দিকে। এইভাবেই কিন্তু ঠাকুর ঘর নির্মাণ করা উচিত বা ঠাকুর ঘরে পুজো করা উচিত। দ্বিতীয়ত দেখুন, পূর্ব দিকে মাথা করে ঘুমালে একটা কিন্তু দারুণ বেনিফিট পাওয়া যায়। অনেকেই প্রশ্ন করেন যে কোন দিকে মাথা করে ঘুমানো উচিত, সেক্ষেত্রে বলে দিই যে পূর্ব দিকে মাথা করে ঘুমালে রোগ জ্বালা দূরীভূত হয়, আয়ু বৃদ্ধি পায়। এবং তৃতীয়ত বেনিফিট হচ্ছে মূল প্রবেশদ্বার এদিকে করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। যারা ভাবছেন যে নতুন ঘর করেছেন একটা প্রবেশদ্বার তো করতেই হবে, একটা তো মেন এন্ট্রান্স থাকবে যেখান দিয়ে আপনি ঘরের বাইরে যাবেন ভিতরে আসবেন, তো এই মেন এন্ট্রান্সটা অবভিয়াসলি পূর্ব দিকের এন্ট্রান্স সব থেকে শুভ বলে মনে করা হয়। চতুর্থ বিষয়টা হচ্ছে শরীর চর্চা করার স্থান পূর্ব দিকে রাখতে পারেন। অনেকেই দেখবেন ঘরের মহিলারা বা পুরুষেরা জিম করে, ব্যায়াম করে, এক্সারসাইজ করে, তো দেন আপনারা কিন্তু পূর্ব দিকের কোনো বেলকনি বা দেওয়ালে বা ওই স্থানটাতে পূর্বের স্থানে ব্যায়াম করলে কি হয়, একটা সুস্বাস্থ্যকর শরীর প্রাপ্ত করা যায়, শরীর স্বাস্থ্য ভালো থাকে, চট করে কিন্তু শরীরে রোগ জ্বালা প্রবেশ করতে পারে না। নাম্বার 5, আপনারা পূর্ব দিকে স্নানের ঘর তৈরি করতে পারেন, ঠিক আছে, অনলি কিন্তু স্নানের ঘর, টয়লেট না, পূর্ব দিকে স্নান করা যায়, স্নানের ঘর তৈরি করা যায়। নাম্বার 6, পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস রাখার ব্যবস্থা কিন্তু পূর্ব দিকে রাখতে হয় এবং এই দিকে মুখ করে রান্না অত্যন্ত শুভ বলে মনে করা হয়, ঠিক আছে। আপনি ধরুন দীর্ঘদিন যদি পূর্ব দিকে মুখ করে রান্না করেন তাহলে কি হয়, শরীর স্বাস্থ্য ভালো থাকে এবং নেগেটিভ থিঙ্কিং গুলো মাথার মধ্যে কিন্তু আসে না। পূর্ব দিকে রান্না করা অ্যাজ পার বাস্তুশাস্ত্র খুবই শুভ বলে কিন্তু মনে করা হয়। আচ্ছা, এছাড়াও পূর্ব দিক করে পুজো পাঠ করা, এর ফলে কিন্তু পজিটিভ এনার্জি ঘরের অন্দরে ক্রিয়েট হয়। এবং সর্বশেষ বিষয়টি হলো মেষ, ধনু, সিংহ রাশির জাতক জাতিকারা পূর্ব দিকে মুখ করে পড়াশোনা এবং কাজকর্ম করা এদের জন্য খুবই শুভ বলে মনে করা হয়। এই তিন রাশির মানুষেরা যদি পূর্ব দিকে কন্টিনিউ কোনো কিছু কর্ম সম্পাদন করেন, সেই কর্মে 100% সফলতা তাদের জীবনে কিন্তু আসে। আপনি ব্যবসা করছেন, পূর্ব দিকে মুখ করে করুন। আপনার কোনো কাউন্টার রয়েছে, কোনো আপনি হয়তো পড়াশোনা করছেন বা হয়তো আপনি টাকা পয়সার কোনো অ্যাকাউন্টেন্সি বা কম্পিউটার রাখা রয়েছে, আপনি পূর্ব দিকে মুখ করে কাজ করুন, আপনাদের জন্য ভালো, ঠিক আছে। দ্বিতীয়ত, পশ্চিম দিকের জমির ঢাল সর্বদা একটু উঁচু হওয়া ভালো। অনেকেই প্রশ্ন করে যে স্যার একটা জায়গা কিনেছি, তো কোন দিকের ঢালটা একটু উঁচু হওয়া প্রয়োজন? এক্ষেত্রে বলবো অবশ্যই আপনার জমিটি যেটা রয়েছে, আপনি ব্রহ্মস্থানে দাঁড়িয়ে যাবেন এবং সেখান থেকে ক্যালকুলেট করবেন কম্পাস দিয়ে যে আপনার পশ্চিম দিকটা মানে কোন কোন দিকটা বেরাচ্ছে। তো ওই পশ্চিম দিকের যে ঢালটা সেটা যেন ঢালু না হয়, একটু উঁচু হওয়া ভালো। পশ্চিম দিকটা হচ্ছে আমাদের মনস্কামনা পূরণের দিক। তো এই দিকে যদি জায়গাটা একটু উঁচু হয় তাহলে কি হয়, আয় উন্নতি বৃদ্ধি পায়, সংসারে টাকা পয়সা আর ক্যাশ ফ্লোটা কিন্তু বজায় থাকে। আচ্ছা, তৃতীয়ত পশ্চিম দিকের বাউন্ডারি ওয়াল পূর্ব দিকের চেয়ে যেন একটু উঁচু থাকে। আপনি ঘরের মধ্যে পাঁচিল দিয়েছেন, কিন্তু সেই পাঁচিলটা যেন পশ্চিম দিকের পাঁচিলটা একটু যেন পূর্বের থেকে উঁচু হয়, এই বিষয়টা মাথায় রাখবেন। নতুন জায়গা কিনুন বা হয়তো ঘর কিনে ফেলেছেন বা ঘর করবেন, সেক্ষেত্রে পশ্চিম দিকের পাঁচিলটা কিন্তু পূর্বের তুলনায় একটু উঁচু রাখবেন। চতুর্থ, পশ্চিম দিকের ছাদের কার্নিশ উঁচু রাখা শুভ। পঞ্চম, আপনারা পশ্চিম দিকে বসার জায়গা বা ডাইনিং হল তৈরি করতে পারেন। ষষ্ঠ বিষয়টি হলো টাকা পয়সা আলমারি কখনোই কিন্তু পশ্চিম দিকে আবার রাখবেন না, এতে অর্থের নাশ হয়, দরিদ্রতা জীবনে বৃদ্ধি পায় এবং ঋণ লগ্নিতে মানুষ কিন্তু জড়িয়ে পড়ে। তাই বলবো যে পশ্চিম দিকে কোনো ক্যাশ বাক্স, তিজোরি বা হয়তো ওয়ার্ড্রপ, যেখানে টাকা পয়সা রাখেন, অ্যাকচুয়ালি গয়নাগাটি রাখেন, সেগুলো কিন্তু পশ্চিম দিকে রাখতে নেই, তারও স্থান রয়েছে, ঠিক আছে। গোদরেজ বা আলমারি, ক্যাশ বাক্স রাখতে হয় উত্তর দিকে মুখ করে, পশ্চিম দিকে দক্ষিণে হবে তার ব্যাক সাইড, এইভাবেই রাখতে হয়। আচ্ছা, সপ্তম বিষয়টি হলো যে মিথুন, তুলা এবং কুম্ভ রাশির মানুষজন, ঠিক আছে, আপনারা আপনাদের জন্য খুব ভালো ফল পাবেন যদি পশ্চিম দিকটা আপনারা ব্যবহার করতে পারেন। তাই পশ্চিম দিকে কখনোই মেডিসিনের স্লিপ রাখা কিন্তু উচিত নয়, কোনো মেডিসিন রাখা উচিত নয়। এই দিকে মুখ করে মেডিসিন গ্রহণ করা উচিত নয়। আপনি ধরুন কোনো একটা শারীরিক সমস্যায় দীর্ঘদিন ভুগছেন, আপনি পশ্চিম দিকে বসেই বা দাঁড়িয়ে হয়তো মেডিসিনটি খাচ্ছেন, সেই রোগ চট করে কিন্তু সারতে চায় না। মেডিসিন খাওয়ার নিয়ম হচ্ছে ঈশান কোণের দিকে তাকাবেন বা পূর্বের দিকে তাকাবেন, ওম ঈশানায় নমঃ এই মন্ত্রটি উচ্চারণ করে মেডিসিন খাওয়া উচিত, বা ওম ক্লিম কৃষ্ণায় নমঃ এই মন্ত্র উচ্চারণ করে মেডিসিন গ্রহণ করা উচিত। এর ফলে শরীর স্বাস্থ্য ভালো থাকে। নাম্বার 3, উত্তর দিক। এরপর আলোচনা করছি উত্তর দিকটা নিয়ে। দেখুন, উত্তর দিকটা হচ্ছে জলের দিক, ঠিক আছে, জলতত্ত্বকে ইন্ডিকেট করে উত্তর দিক। তো সেহেতু আপনারা উত্তর দিকে ট্যাপ কল রাখতে পারেন, কলের মুখ লাগাতে পারেন, কিন্তু উত্তর দিকে কখনোই জলের ট্যাঙ্ক আবার রাখবেন না। উত্তর দিকে কখনোই রান্নাঘর স্থাপন করবেন না। এছাড়াও বাস্তুশাস্ত্র মতে বলা হয়েছে উত্তর দিকে আলমারির মুখ খোলা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। অর্থাৎ দক্ষিণ দিকে আপনাদের আলমারির ব্যাকসাইড থাকবে এবং আলমারিটি যখন খুলবেন তখন যেন গোদরেজের মুখটি উত্তর দিকে খোলা হয়। এর ফলে কি হয়, অর্থপ্রাপ্তি হয়, অর্থ আকর্ষণ হয়। এছাড়াও আপনারা উত্তর দিকে আয়না রাখতে পারেন, খুবই শুভ বলে মনে করা হয়। শুধু তাই নয়, কর্কট, বৃশ্চিক ও মীন রাশির মানুষজন এই দিকে মুখ করে পড়াশোনা বা অফিসিয়াল কাজকর্ম করলে সেই বিষয়ে তারা কিন্তু পারঙ্গত হয়ে ওঠে, অর্থাৎ সেই কর্মে তারা কিন্তু শুভ ফল বা সফলতা পান। অন্যদিকে টাকা পয়সার সিন্দুক বা আলমারি আপনারা উত্তর দিকে রাখতে পারেন, তবে উত্তর দিকে কখনোই ভারী জিনিস মানে মানে কিছু রাখবেন না, ঠিক আছে? ভারী জিনিস উত্তর দিকে কিন্তু রাখতে নেই। শুধু তাই নয়, উত্তর দিক যদি ফাঁকা রাখতে পারেন তাহলে এটি কিন্তু খুবই শুভ বলে মনে করা হয়। তাই যদি বাড়ি বা জমি কিনেছেন, বাড়ি বানাবেন ভাবছেন, উত্তর দিকটা শুধু একটু ফাঁকা অবস্থায় রাখবেন। কটা ফুল গাছ লাগাতে পারেন, হালকা কোনো জিনিস রাখতে পারেন, খুব একটা ভারী জিনিস তবে উত্তর দিকে রাখতে নেই। ভারী জিনিস রাখার জন্য আপনারা ব্যবহার করতে পারেন দক্ষিণ পূর্ব দিক, দক্ষিণ দিক, এগুলো ভারী জিনিস রাখা যায়। দেখুন, ভারী জিনিস বলতে আমি বলতে চাইছি হয়তো ঘরে আপনি জেনারেটর রাখবেন, রাখতে পারেন দক্ষিণ পূর্বে, অসুবিধা নেই। গাড়ি কিনেছেন, গাড়ি রাখতে পারেন এই দিকটাতে, বা হয়তো লোহার কোনো জিনিস আপনার ঘরে রয়েছে, ভারী জিনিস, ওয়েটফুল জিনিস, সেগুলো দক্ষিণ দিকে রাখা যায়। নাম্বার 4, এরপর আলোচনা করছি দক্ষিণ দিকটা নিয়ে। দেখুন, দক্ষিণ দিকে আপনারা স্টোর রুম করতে পারেন, তবে দক্ষিণ দিকে কখনোই আয়না রাখা উচিত নয়। এছাড়াও ভাড়ার ঘর রাখা যেতে পারে এই দিকে, ঠিক আছে? এই দিকে মুখ করে আপনারা কিন্তু কখনোই পুজো করতে যাবেন না। এই দিকে মাথা করে কখনো শোয়াটাও কিন্তু ভালো নয়, ঠিক আছে? মানে দক্ষিণ দিকে মাথা করে শোয়াটা কিন্তু উচিত নয়। শুধু তাই নয়, কন্যা রাশি, বৃষ রাশি এবং মকর রাশির জাতক জাতিকা এদিকে মুখ করে পড়াশোনা করলে বা কোনো অফিসিয়াল কাজকর্ম করলে এরা কিন্তু শুভ ফল পেতে পারে এবং সেই কাজে সফলতা পেতে পারেন। এবং সর্বশেষ বিষয়টি হলো, দক্ষিণে মুখ্য প্রবেশদ্বার হলে দরজার রং কিন্তু অবশ্যই নীল করবেন। এদিকের জানালা দেওয়াল লাল বা হলুদ রঙের ব্যবহার করতে পারেন। যাই হোক, বাস্তুশাস্ত্র মতে প্রধানত চারটি দিক ও চারটি কোণকেই খুবই গুরুত্ব দেওয়া হয়েছে। এতক্ষণ আমরা আলোচনা করলাম প্রধান চারটি দিক সম্পর্কে, যেমন পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ নিয়ে। এর পরবর্তী অংশে আমরা আলোচনা করছি চারটি কোণ, অর্থাৎ ঈশান, অগ্নি, নৈঋত এবং বায়ু কোণকে নিয়ে। এর সাথে ব্রহ্মস্থানের কোথায় কি রাখা উচিত এই বিষয়েও কিন্তু এরপর আলোচনা করছি। ব্রহ্মস্থানটা কি একটু আপনাদেরকে বলে দিচ্ছি। একটা বাড়ির বা একটা জায়গা কিনেছেন, সেই জায়গাটাকে আপনি যদি চার কোণ বরাবর দেখেন, তো সেক্ষেত্রে যেটা জায়গার যেটা মিডিল স্থান সেটা হচ্ছে ব্রহ্মস্থান। এরপর সেই ব্রহ্মস্থান নিয়ে আলোচনা করব এবং যে চারটে আমাদের কোণ রয়েছে, ঠিক আছে, ওই চারটে কোণকে নিয়েও কিন্তু আলোচনা করছি। ঈশান, অগ্নি, নৈঋত এবং বায়ু কোণ, এই চারটে কোণকে নিয়ে আলোচনা করছি। নাম্বার 1, ঈশান কোণ। দেখুন, এই ঈশান কোণকে কি বলা হয়? উত্তর পূর্ব কোণটাকে ঈশান কোণ বলা হয়। ঈশান কোণে ঠাকুর ঘর করা সব থেকে শুভ। দ্বিতীয়ত সন্তানের পড়াশোনার ঘর করা যেতে পারে এদিকে। তৃতীয়ত এদিকে মেডিটেশন রুম করতে পারেন। চতুর্থ জমি বা বাড়ির ঢাল এদিকে অবশ্যই কিন্তু নিচু রাখবেন, উঁচু রাখবেন না ঈশান কোণে যে ঢালটা থাকবে বাড়ির। এবং উত্তর পূর্ব দিকে জলপ্রবাহের ব্যবস্থা বাঞ্ছনীয়।
সেপটিক ট্যাঙ্ক এইদিকে কিন্তু ভুলেও করবেন না, নতুবা বাস্তুদোষের গৃহের মধ্যে সৃষ্টি হতে পারে। এছাড়াও শৌচাগার, উত্তর পূর্ব কোণকে বলা হয় ধার্মিক কোণ, ভগবানের জায়গা, কখনই কিন্তু এদিকে টয়লেট বা শৌচাগার করতে নেই। এছাড়াও উত্তর পূর্ব কোণে রান্নাঘর করা অনুচিত এবং আবর্জনা বা ভারী জিনিসপত্র এদিকে রাখবেন না। এছাড়াও সর্বশেষ বিষয়টি হলো, উত্তর পূর্ব কোণে মুখ করে ওষুধ সেবন করলে রোগ জ্বালা নিমেষেই কিন্তু দূরীভূত হয়। এইদিকে মেডিসিন গ্রহণ করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। কোনো রোগে ভুগছেন, আমি আগেই বললাম, উত্তর পূর্ব দিকে মুখ করে ওম ঈশানায় নমঃ বা শিবজির একটা শিবজিকে দর্শন করে আপনারা কিন্তু কোনো মেডিসিন গ্রহণ করতে পারেন। নাম্বার 2, অগ্নিকোণ, অর্থাৎ দক্ষিণ পূর্ব কোণকে বলা হচ্ছে অগ্নিকোণ। দেখুন, দক্ষিণ পূর্ব কোণে সর্বদাই রান্নাঘর স্থাপন করার চেষ্টা করবেন, কারণ রান্নাঘরে আগুনের ব্যবহার করা হয় এবং অগ্নিকোণ মানে আগুনের সঙ্গে সম্পর্কিত একটি বিষয় রয়েছে। তো সেক্ষেত্রে কিচেন রুম সর্বদা দক্ষিণ পূর্ব কোণে করবেন। এছাড়াও মিটার ঘর বা ইলেকট্রিক রুম এইদিকেই করা হয়, দক্ষিণ পূর্ব কোণে করতে পারেন। দক্ষিণ পূর্ব কোণে আপনারা কিন্তু কখনোই শৌচাগার আবার করতে যাবেন না, বাথরুম স্থাপন করবেন না। তবে হ্যাঁ, গ্যাস ওভেন এদিকে রাখতে পারেন, গ্যাসের সিলিন্ডার এদিকে রাখতে পারেন, ইলেকট্রিক গ্যাজেটস যেমন মাইক্রো ওভেন, ইন্ডাকশন, এগুলো আপনারা কিন্তু দক্ষিণ পূর্ব কোণে রাখতে পারেন। শুধু তাই নয়, দক্ষিণ পূর্ব কোণে কখনোই কিন্তু জলের জায়গা বানানো উচিত নয়, কারণ দক্ষিণ পূর্ব কোণটা হচ্ছে অগ্নিতত্ত্বের জায়গা। এই কোণে আপনারা গাছ লাগাতে পারেন। দক্ষিণ পূর্ব কোণে আপনাদের ঘরের ভিতরে বা বাইরে বা প্রাচীরের জন্য সব থেকে শুভ কালার হচ্ছে দক্ষিণ পূর্বের যে কালারটা বলছি সেটা কিন্তু হোয়াইট, সাদা। এবং যারা নবদম্পতি অর্থাৎ সদ্য বিবাহিত ছেলে মেয়েদের শোবার ঘর অর্থাৎ ঘুমানোর ঘর দক্ষিণ পূর্ব কোণে করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। ধরুন আপনার সন্তান বা সন্ততির বিয়ে হয়েছে, নিউলি ম্যারিড কাপল, তাদের জন্য আপনারা শোবার যে রুম, যে বেডরুম থাকবে তাদের জন্য দক্ষিণ পূর্ব কোণে অনায়াসে করতে পারেন, কোনো সমস্যা কিছু নেই। ভারী জেনারেটর জিনিস, লোহার জিনিসপত্র দক্ষিণ পূর্ব কোণে রাখতে পারেন, তাতে অসুবিধা কিছু নেই। নাম্বার 3, নৈঋত কোণ। ঠিক আছে, এগুলো কোণের আমি আলোচনা করছি। প্রথমে করলাম পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ দিকগুলো, এবার দিকের যে কোণগুলো, নৈঋত কোণটা হচ্ছে দক্ষিণ পশ্চিম দিক। দেখুন, এই দক্ষিণ পশ্চিম দিকে স্বামী স্ত্রীর শয়ন কক্ষ করা যেতে পারে, কোনো অসুবিধা নেই। গৃহকর্তার বেডরুম করতে পারেন, খুবই শুভ বলে মনে করা হয়। এছাড়াও দক্ষিণ পশ্চিম দিকে জলের ট্যাঙ্ক রাখতে পারেন, গুদাম ঘর তৈরি করে রাখতে পারেন, স্টোর রুম তৈরি করে রাখতে পারেন। তবে এই নৈঋত কোণে যদি কোনো কারণে এই কোণটা যদি কোনো কারণে খণ্ডিত হয়ে যায়, ক্ষতিগ্রস্ত হয়ে যায়, তাহলে কিন্তু দেখবেন পরিবারে বিবাহে বাধা চলে আসে, অর্থাৎ সন্তান সন্ততির চট করে বিবাহ সম্পূর্ণ হয় না, তাদের বিবাহ জীবনে ক্ষতিগ্রস্ত চলে আসে যদি নৈঋত কোণ অশুভ অবস্থায় থাকে।
যাই হোক, যারা অবিবাহিত মহিলা রয়েছেন পরিবারের মধ্যে, তারা কিন্তু এই নৈঋত কোণে যদি ঘুমান তাহলে কিন্তু জীবনে একাধিকবার শুভ সংবাদ পেতে পারেন। যারা অবিবাহিত মহিলা রয়েছেন, পুরুষেরা নয় মহিলারা রয়েছেন, তারা কিন্তু যদি নৈঋত কোণে ঘুমান আপনাদের জীবনে শুভ সংবাদ আসবে। এবং ঈশান কোণ অর্থাৎ উত্তর পূর্ব কোণের তুলনায় এই নৈঋত কোণটি অপেক্ষাকৃত উঁচু করার চেষ্টা করবেন। আচ্ছা, এরপর পরের বিষয়টি হলো যে দক্ষিণ পশ্চিম দিকে কখনোই কিন্তু বাচ্চাদের শয়ন কক্ষ করবেন না, ঠিক আছে? ক্যাশ বাক্স বা টাকা পয়সা রাখার জায়গা, আলমারি এদিকে কিন্তু রাখতে নেই। দেখুন, সিংহ রাশি, বৃশ্চিক, মেষ, ধনু, মীন রাশির জাতক জাতিকাদের এই কোণ খুবই শুভ ফলদায়ক হিসাবে শাস্ত্রমতে পরিগণিত করা হয়। এই দিকে এই রাশির মানুষজনেরা যদি কোনো অফিসিয়াল কাজকর্ম করেন, যদি কোনো হিসাব নিকাশ করে থাকেন, ব্যবসা করেন, পড়াশোনা করেন, তাহলে এই জায়গাগুলোতে এরা কিন্তু জীবনে সফলতা লাভ করতে পারেন। লাস্ট হচ্ছে বায়ুকোণ, অর্থাৎ উত্তর পশ্চিম দিক। দেখুন, উত্তর পশ্চিম দিকে টয়লেট, শৌচালয় আপনারা করতে পারেন, কারণ এই দিকটি টয়লেট করার জন্য আদর্শ একটি কোণ। এবং আপনাদের ঘরে যদি কোনো অতিথি আসে সেক্ষেত্রে গেস্ট রুম, অতিথি রুম এদিকে আপনারা কিন্তু নির্মাণ করতে পারেন। তবে হ্যাঁ, বাড়ির যিনি আয়কর তা গৃহকর্তা বা বলতে পারি গৃহকর্তা, কখনোই কিন্তু সেই গৃহকর্তা উত্তর পশ্চিম দিকে শোবেন না, বা উত্তর পশ্চিম দিকে কোনো হয়তো আপনাদের রুম রয়েছে সেই ঘরে কিন্তু গৃহকর্তা ঘুমাবেন না। এতে কি হয়, অর্থের নাশ হয়, ধন সম্পত্তির নাশ হয়ে যায়। এছাড়াও সন্তান সন্ততির লেখাপড়ার ঘর কখনোই কিন্তু উত্তর পশ্চিম দিকে করতে নেই, নতুবা পড়াশোনায় প্রচন্ড পরিমাণে নেগেটিভিটি চলে আসে এবং পড়াশোনায় বাধাপ্রাপ্ত হয়। তাহলে বুঝতে পারলেন, চারটে দিক নিয়ে খুব সংক্ষেপে আলোচনা করলাম, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ নিয়ে, এবং চারটে কোণ নিয়েও আলোচনা করলাম আমি। তাই এই বিষয়গুলো আপনাদেরকে মাথায় রাখতে হবে। নতুন একটি ঘর যখন কিনবেন বা পুরনো ঘর হয়তো পারচেস করছেন, সেই ঘরটির মধ্যে প্রথমেই আপনাদের দেখতে হবে টয়লেটটা কোথায়। পুরনো ঘর বা একটা যদি ফ্ল্যাট কিনেন, প্রথমে কি দেখবেন? প্রথমে দেখবেন যে ফ্ল্যাটের বাথরুমটা কোথায় আছে। উত্তর পূর্ব কোণে বাথরুম থাকলে সেই ফ্ল্যাট কিন্তু নেবেন না, সেই ঘর কিন্তু নেবেন না। বা ঘর যখন তৈরি করবেন কখনোই উত্তর পূর্ব কোণে বাথরুম কখনোই কিন্তু করতে নেই। এর কোনো অ্যাকচুয়াল রেমেডি নেই, প্রতিকার কিন্তু নেই। ঘোরতর একটা কিন্তু সমস্যা, শারীরিক সমস্যা বা বড় ধরনের অপারেশন যোগ বা রোগের কবলে পড়ে যেতে পারেন উত্তর পূর্ব কোণে বাথরুম থাকলে, ঠিক আছে? তো এই বিষয়গুলো একটু লক্ষ্য করবেন। আচ্ছা, আমি আপনাদেরকে মোটামুটি যতটা বলার ততটা বলে দিয়েছি। যদি এই বিষয়ে আপনাদের কোনো প্রশ্ন থাকে, জানার ইচ্ছা থাকে, আপনারা হোয়াটসঅ্যাপ করবেন, কমেন্ট করবেন, চেষ্টা করব উত্তরগুলো আপনাদেরকে দেওয়ার। দেখা হচ্ছে পরের অনুষ্ঠানে। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।